Hello everyone, welcome to my cooking channel Resma's cooking. আজকে আমি অন্য স্বাদের একটি ডাল রান্না করব, তাই তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। ডাল তো আমরা অনেকভাবে খেয়েছি, কিন্তু এভাবে রান্না করলে খেতে খুবই টেস্টি হয়। আমি লাউ পাতা দিয়ে ডাল রান্না করব, মুগ মুসুর ডাল। প্রথমে আমি লাউ পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে মুগ মুসুর ডাল একসঙ্গে দুই মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালোভাবে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিলাম ডালটা। তারপরে এদিকে একটু লবণ, দুই কোয়া রসুন, পেঁয়াজ, মরিচ একসঙ্গে দিয়ে দিব। পাঁচ মিনিট সেদ্ধ করে নিব ডালটা। যখন হাফ সিদ্ধ হয়ে আসবে তখন আমি ডালটা হাতা দিয়ে এভাবে ঘুটে নিব কিছুক্ষণ। একটু ঘুটে নিয়ে তারপরে আমি পানি দিয়ে দিব। ডালটা একটু গাঢ় গাঢ় করব, তাই অল্প একটু পানি দিতে হবে। তারপরে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো একসঙ্গে দিয়ে দিব। দিয়ে দুই মিনিট জাল করে নেওয়ার পর শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে আবারও পাঁচ মিনিট জাল করে নিতে হবে যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। এদিকে পাঁচ মিনিট জাল হয়ে গেছে, ডালটা এখন আমি অন্য পাত্রে ঢেলে নিব। এখন আমি ফোড়ন দিয়ে দিব। ফোড়ন দেওয়ার জন্য পাঁচ ফোড়ন, শুকনো মরিচ, একটু তেল দিয়ে ফোড়ন দিয়ে দিব। ফোড়নটা যখন লাল লাল হয়ে আসবে তখন আমি ডালগুলো ঢেলে দিব। ডালটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তোমরা কে কিভাবে খাও অবশ্যই কমেন্টে আমাকে জানিও। এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখো, খুবই খেতে টেস্টি হয়। আজকে এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।